এই যে মোর গুণধর ভাইরা, তোরা একটু আমার লগে আয় তো, একটু আমার রান্না বান্না একটু হেল্প করে দিবি। ভাইয়া দেখো বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, তাই আমি তোমার রান্না বান্না হেল্প করে দিতে পারবো না। আমারে রান্না বান্না হেল্প করে দিবি, এখানে বাইরে বৃষ্টির সাথে আমার রান্না বান্না হেল্প করে দেওয়ার কি সম্পর্ক আমি তো বুঝলাম না। আসলে ভাই আমি ছোট মানুষ না, আমার ছোট ছোট হাতটা যদি তোমার রান্না বান্না হেল্প করে দেই তাহলে আমার হাতগুলো নষ্ট হয়ে যাবে না বলো? হ্যাঁ আমি সব বুঝছি, তোর হাত নষ্ট হইব আমার হাত নষ্ট হইব না। আচ্ছা ঠিক আছে, তোর হেল্প করতে হইব না। আচ্ছা ভি তুই আমার হেল্প করে দে তো। ভাইয়া আমি তোমার হেল্প করতাম, কিন্তু আমি এখন একটু ব্যস্ত আছি, বুঝছো? মানেটা কি, কাজের কথা বললে কি তোরা সবাই ব্যস্ত থাকস? এ মানে ভাইয়া তুমি একটু বোঝার চেষ্টা করো, এখন আমি আমার গার্লফ্রেন্ডকে পটানোর চেষ্টা করছি, ও একটু আমার উপরে একটু রাগ করে রয়েছে, তো আমি তোমাকে পরে হেল্প করবো ভাইয়া, খাওয়ার সময় হেল্প করে দেবো, ঠিক আছে? আহা গো ভাইয়া, তোমার এত কষ্ট করা লাগবে না, খাওয়ার সময় আমি একাই খাইতে পারবো, তোমার আর হেল্প করতে হইব না, ঠিক আছে? এবার তুমি তোমার গার্লফ্রেন্ডের লাগে মন ভরে কথা কও। এই যে কে কইরে তুই হারামজাদা, ওঠ, আমার একটু রান্না বান্না একটু হেল্প করে দে। ভাইয়া ডাইকো না, এই বৃষ্টির দিনে একটু ঘুমাইতে দাও শান্তি মতো। হ্যাঁ তোরাই সবাই শান্তি কর, আমি খালি কামলা দিয়ে মরি, বুঝছস? আচ্ছা আরে তুই একটু আমার একটু হেল্প করতো ভাই।
ভাই আমি তোর হেল্প করতাম, কিন্তু তুই তো জানোস আমি যেটাই ধরি সেটাই ভাঙ্গা যায়। কারণ রান্না করতে যাই যদি আমি হাঁড়ি পাতিল ভাঙ্গা হালাই তখন কি হইব কত?
থাক ভাই, তোরা আর ভাঙচুর করতে হইব না, আমি একটু সুগার কাছে যাই, মনে হয় suga আমার হেল্প করবো। suga আমার একটু হেল্প করতো ভাই। আইসে আমি নাকি নরে হেল্প করবো। মানে তোরা কেউ কি আমার রান্নাতে হেল্প করবি না? খালি খাইতে পারবি তোরা? তোরা এমন কেন, খালি আমারই দেখার কাজ করিস আর তোরা খালি পায়ের উপরে পা তুলে খালি বয়ে বয়ে খাস। মনে হয় তোমাকে যে হোক হেল্প করতে পারে, তুমি যাওয়ার কাছে হেল্প হেল্প করে ভিক্ষা চাও। ঠিক বলছো, যে হোক হয়তো বা একটু হেল্প করতে পারে। যে হোক কই রে ভাই তুই? ভাইয়া আজকে আমি তোমাকে কোনো হেল্প করতে পারবো না, কারণ আজকে আমার মুড অফ আছে। তোরা কেউ আমার হেল্প করতে পারবি না? আসিস তোরা খালি খাইতে আসিস, তখন দেখবানি তোরা কি খাস।
A few inches later.
ইচ্ছে করতেছে সবকিছু ভেঙে গেলে। তুই কথা কইলি কেন দেখলি তো, তোর কারণে বেশি পড়ে গেল। সরেন দেখ, আর ডিস্টার্ব করিস না। এসব আজাইরা মানুষদের লেগে আমার জীবনটা আমার তেজপাতা হয়ে গেছে। এখন আমি রান্না করবো আর ওরা আইবো আরামসে গিলতে। আহুক আজকে ওদেরকে যদি আমি খাইতে দিছি তাহলে আমারও নাম জিন। ভাইয়া তোমার কি রান্না হয়েছে নাকি আমরা তোমাকে হেল্প করব?
ভাইয়া তোমার কি রান্না হয়েছে নাকি না আমরা তোমাকে হেল্প করব?
না ভাই তোকে আর হেল্প করতে হইব না, এবার আমি আমার হেল্প করতে পারবো। ভাইয়া আমরা তোমার পরের বারে হেল্প করবো এসব রান্না বান্না করতে। ওয়াও, এতক্ষণ তুই আইস না ভাই, তুই একটা কাজও করস না। আল্লাহ, ও তো করেনি, তুইও তো করস নি। দরজা খোল আর আইতে দে। আচ্ছা ঠিক আছে। ও মা, এই jimin দেখে ঘুম থেকে উইটা আইসে।
হ্যাঁ ঠিক কইছিস।
আমার খাওন কই? তোর খাওন হয়ে যাও নি। দরজা আবার খুললাম। ও আমার ডিয়ার খাবার, আমি আইতাছি তোমারে খাইতে। ও ভাই একটা কথা শোন। বল। খাবারগুলো কিন্তু অনেক টেস্টি। হ্যাঁ অনেক টেস্টি রে।
জিহব ভাই, খাবার আমার চোখ দিয়ে পানি পড়তেছে। নাটক কম করো প্রিয়। কই নাটক করলাম আমি?